হ্যালো ফ্রেন্ড, তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিও শুরু করলাম এখান থেকে। এখন আমি ছাদে এসেছি, স্নান টান করে ছাদে এসেছি জামা কাপড় শুকাতে দিতে। এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এখন মার সাথে যাব একটু বাজারে। বাজারে বলতে কিছু কেনাকাটা আছে, বাড়িতে একটা পুজো দেবে মা, তো সেই জন্যেই কিছু কেনাকাটা আছে, ফলমূল আরও অনেক কিছু। তো তোমাদের সাথে সবই শেয়ার করব, তোমরা সাথে থাকো, সবই দেখাবো। তোমরা একটা জিনিস দেখবে, এখন যেহেতু বর্ষাকাল চলছে, তো আমাদের যেহেতু সামনে বাড়ির সামনে অনেক জমি আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে।
যেহেতু এখন বর্ষাকাল, তাই চারিদিকে ধুলোবালি ধুয়ে গিয়ে সবুজে সবুজ। আর আমাদের বাড়ির সামনে না সব কাঁচা সবজির চাষ হয়, লঙ্কা, ভেন্ডি, নানান রকম ঝিঙে, বেগুন এইসব। তারপরে এইগুলো দেখিয়ে ছাদ থেকে নেমে এসে আমরা রাস্তা থেকে টোটো ধরে মা আর আমি উঠে পড়লাম টোটোতে, দেখছোই। তারপরে এই যে রেল লাইন পার হয়ে, আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না বাজারে যেতে, 5 মিনিটের রাস্তা। টোটোতে তো 5 মিনিটই লাগে, হেঁটে গেলেও বেশিক্ষণ লাগে না, 7-8 মিনিটই লাগে। হেঁটেও যাওয়া যায়, কিন্তু এখন মানুষ হাঁটে কজন। তারপরে আমরা টোটোতে উঠে বাজারে পৌঁছে গেলাম। এই যে টোটো থেকে নেমে হাঁটতে লাগলাম। তারপরে চলে গেলাম একটি মুদিখানা দোকানে। সেখান থেকে পুজোর জন্য চিনি, আটা মাটা অনেক কিছুই নেওয়া হলো। যেহেতু আমাদের বাড়িতে আজকে বাড়ির পুজো এবং নারায়ণ পুজো হবে, তো জানোই সবাই নারায়ণ পুজোতে আর বাড়ির পুজোতে দুটো পুজোতেই সিন্নি হয়। তো সেই সব জিনিসপত্র, কাজু কিশমিশ অনেক কিছুই নেওয়া হলো এই দোকান থেকে, নানান রকম গ্রসারির জিনিসপত্র। আর ঘরেরও কিছু টুকিটাকি মানুষজনকে ইনভাইট করা আছে, তো সেই সবও নেওয়া হলো। তারপরে আমরা সেই দোকান থেকে বেরিয়ে চলে আসলাম পাশে একটি দোকানে। তারপরেই আসার সঙ্গে সঙ্গে দেখো
আমরা এসেছি দশকর্মার দোকানে। তারপরে এখান থেকে দশকর্মার জিনিসপত্র নিয়ে নিলাম। পুজোর সমস্ত দশকর্মার যেসব ঘট লাগবে, ধূপকাঠি, মোমবাতি সব কিছুই এই দোকান থেকে নিয়ে নিলাম। এই দোকানে অনেকক্ষণ আমাদের টাইম লেগে গেছিলো, ছোটো ছোটো অনেক জিনিস নিতে হয়েছিল। তারপরে আমরা এই দোকানে এসে গেছিলাম, তাই না হলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, কি বলবো তোমাদেরকে। তারপরে দেখো আমাদের দশকর্মার বাজার করাও হয়ে গেছে। তো আমরা দশকর্মার বাজার করে নিয়ে চলে গেলাম তার পাশের দোকানে। পাশের দোকানে ছিল ফলের দোকান, এখান থেকে আমাদের ফল টল কিনে নিয়ে, বৃষ্টি হচ্ছিলো যেহেতু তোমাদেরকে সব শেয়ার করতে পারছিলাম না, মা একা ছিল, আমিও মাকে হেল্প করছিলাম। তারপরে চলে গেলাম মিষ্টির দোকান থেকে, এখানে থেকে দই মিষ্টি নিয়ে নিলাম পুজোর জন্য। পুজোর জন্য 5 রকম করে মিষ্টি, দই আর সবাইকে প্রসাদ দেওয়ার জন্যও মিষ্টি নেওয়া হলো দেখো। আর বাড়ির জন্যও কিছু মিষ্টি নেওয়া হয়েছিল। তারপরে আমরা বাড়িতে আজকে খাবো বলে, কাল যেহেতু পুজো তো আজকে খাবো বলে আমরা ওই দোকানে নিরামিষ সিঙ্গারা পাওয়া যায়, সিঙ্গারাও নিয়ে নিলাম। তারপরে ওখান থেকে টোটোতে উঠে আমি আর মা বাড়ির দিকে যাচ্ছি। এই যে সামনেই জানোই বেশি দিন বাকি নেই পুজোর, তো পুজোর প্যান্ডেল আমাদের এখানে শুরু হয়ে গেছে অনেক জায়গায়ই। তাই আমাদের বাড়িতে আজকে পুজো হলে দেখবা পুজোও, দুর্গা পুজোও চলে আসবে খুব তাড়াতাড়ি। এই যে আমরা বাড়ি চলে এসেছি, সব রকম বাজার টাজার করে এখানে রাখা হয়েছে ঠাকুরের কাছে সব কিছু। তো আমরা আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ভিডিও।